তারাপুর মদন মোহন রোডের অসামাজিক কার্যকলাপ রোধে পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান স্থানীয়দের। তারাপুর মদন মোহন রোডে সোমবার পশুর বিতর্কিত মাংস কাণ্ডকে ঘিরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছিল, কিন্তু পুলিশের তৎপরতায় এলাকায় ফের শান্তি ফিরে আসে। এদিকে মঙ্গলবার এলাকায় সংঘটিত বিতর্কিত কাণ্ডের পুনরাবৃত্তি যাতে না হয় এবং এলাকায় মদের ব্যবসা অতি সত্বর বন্ধ করা হয়, এই দাবি জানিয়ে তারাপুর মদন মোহন রোডের মহিলারা কাছাড়ের পুলিশ সুপারকে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন।
রোডের বাসিন্দা। আমি আমরা একটা এসপি স্যারের কাছে মেমোরেন্ডাম দিলাম আজকে। কালকে যে একটা ঘটনা হয়েছে মদনমোহন রোডে, এটা লেখা
কিতা ঘটনা?
মানে
গরু গরু
গরুর মাংসটা ব্যাগের ভিতরে ঢুকাইয়া তারা এখানে ইনলিগাল কাজ করছে। এ লেগে এটা আমরা ইয়ে আজকে এসপি স্যারের কাছে দিছি একটা মেমোরেন্ডাম। আর তারা যে মদের যে ব্যবসাটা করে এটা বন্ধ হইতো, এটা লেগে আমরা বাসার থেকে সন্ধ্যা হইলে বাড়িতেই পারি না।
বন্ধ। আমরা অনেক দিন থেকে এই
আমরা অনেকদিন থেকে এরকম ইয়ে করছে, ভুগলাম আমরা এই মদন মোহন রোডে।
স্যারে কইছে এটা লইব, এসপি স্যারে
স্যারে কইছেন এটার ইয়ে লইবে, এসপি স্যারের কাছে আমরা দিছি।
আমরা অনেক স্টেপ।